শান্তির বার্তা দিতে বিভিন্ন জেলায় ঘুরে গান শোনাচ্ছেন স্বপন বাউল। বিগত দিনে বিভিন্ন নির্বাচনে খুন, হানাহানি, বোমাবাজি, ভোট বাস্ক লুট সহ বিভিন্ন অভিযোগে উত্তাল হয়েছিল বিভিন্ন নির্বাচন কেন্দ্র। সোশ্যাল মিডিয়ায় ও টিভির পর্দায় সেই খবর দেখে বিচলিত হয়েছিল স্বপনবাবু। এরপর হাতে একতারা নিয়ে বিভিন্ন জেলা ঘুরে বুধবার তিনি পৌঁছান মালদা জেলায়। নির্বাচন নিয়ে নিজের লেখা গান সাধারণ মানুষকে শুনিয়ে শান্তির বার্তা দিয়ে চলেছেন তিনি। শিল্পীর নাম স্বপন দত্ত বাউল। তিনি পূর্ব বর্ধমানের বাসিন্দা। গত কয়েক সপ্তাহ ধরে বাউলের বেশে হাতে একতারা ও তাবলা বাজিয়ে ভিড় বরাট এলাকায় নির্বাচনে যাতে কোনো মায়ের কোল খালি না হয়, বোমাবাজি, খুন, হানাহানি বন্ধের আবেদন জানিয়ে নিজের লেখা গান শোনাচ্ছেন শিল্পী।
করো না, শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না, শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না, নিজের ভোট নিজে দাও, করো না, নির্ভয়ে ভোট দাও, ভোট দানে পিছু হেঁটো না, শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না, শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো।
ইতিমধ্যে পনেরো থেকে ষোলোটি জেলা ঘুরে বুধবার তিনি পৌঁছান মালদা জেলায়। এদিন মালদা জেলায় আদালত চত্বরে একতারা ও তাবলা বাজিয়ে সাধারণ মানুষকে নির্বাচন নিয়ে সচেতন করতে গান শোনান শিল্পী স্বপন দত্ত বাউল।
কঠোর আরো হতে হবে, পুলিশ প্রশাসনকে দায়িত্ব পালন করতে হবে। সকাল সকাল ভোট দিতে গেলে, তাই না, সকাল সকাল ভোট দিতে গেলে দাঁড়াতে তোমায় হবে না, সময় বেশি লাগবে না, মারামারি করো না, মায়ের কোল শূন্য করে কেউ দিও না, শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না, শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না, শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না।
চব্বিশে ভোট যখনই ঠিক হলো তখন কিন্তু আমি ঘরে বসে থাকলাম না, সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়লাম। কারণ আমি এর আগে বিগত দু হাজার ষোলো সাল থেকে ভোটে ঘুরছি শান্তির বার্তা দিয়ে, কারণ আমি বহু ভোটে ঘুরেছি। আমি কেন্দ্র এবং রাজ্য নির্বাচন কমিশনের আমি একমাত্র সম্মানিত শিল্পী, তাই আমি সামাজিক দায়বদ্ধতা মাথায় নিয়ে আমি যা রাজ্যে শান্তি চাইছি। আমি এর আগে ভোটগুলো দেখেছি যে বোমাবাজি হয়েছে, প্রাণহানি হয়েছে, মারামারি হয়েছে, মায়ের কোল শূন্য হয়েছে, ব্যালট বাক্স জলে ফেলে দেওয়া হয়েছে, হয়েছে তো। তাই এইগুলো দেখে আমার মন বড় কাঁদতো, মন এত কাঁদছিল। তাহলে আমি দেখলাম লোকসভা ভোটে যেন আর কখনো না প্রাণহানি হয়, বোমাবাজি হয়, মায়ের কোল শূন্য না হয়। তাই বেরিয়ে পড়েছি আমি। এর মধ্যে ষোলো পনেরো ষোলোটা জেলা ঘুরে আমি দার্জিলিং এসেছিলাম বাইশ তারিখে, তেইশ তারিখে শিলিগুড়ি, আজকে এসেছি আমি চব্বিশ তারিখ, আজকে আমি মালদা এসেছি। মালদা টাউনে এসে আমি শান্তির বার্তা দিচ্ছি যে আর যা এই প্রথম দফা ভোটে যেমন আমাদের হয়েছে শান্তিভঙ্গ দেখেছি, আমি টিভির খবরে দেখেছি, তা শান্তিভঙ্গ যেন আর না হয়, মানুষ নিজের ভোট নিজে দিতে পারে, নির্ভয়ে ভোট দিতে পারে, শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে, শান্তিভঙ্গ যেন না হয়, আর কোনো মায়ের কোল শূন্য যেন শূন্য যেন না হয়, কোথাও মারামারি কাটাকাটি খুনোখুনি বোমাবাজি যেন না হয়, মানুষ যেন অবাধ পক্ষপাতহীন ভোট দিতে পারে, জাত পাত ধর্মের ভেদাভেদ কেউ যেন না না করে, আর জাত পাত ধর্মের ভেদাভেদে কেউ যেন গোষ্ঠীর প্রলোভনে না পড়ে। ভোট তো একটা গণতান্ত্রিক অধিকার, মানুষ যদি ভোট না দেয় ভোটার কার্ডের মূল্য থাকবে না। একটা ভোটের কিন্তু মূল্য অনেক। আর কিন্তু আমি একটা কথা বলবো, বারবার করে প্রথম দফা ভোটে কিন্তু শান্তিভঙ্গ হয়েছে উত্তরবঙ্গে। তাই বলছি নির্বাচন কমিশনকে আরো অনেক কঠোর হতে হবে, পুলিশ প্রশাসনকে দায়িত্ব পালন করতে হবে, তবেই শান্তিপূর্ণ ভোট হবে।
মালদা থেকে দেবসিনহার রিপোর্ট, ANANDABARTA.